Viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সারা কালেকশন থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু থাই ওয়েস্টার্ন ড্রেস নিয়ে, পাশাপাশি কিছু এথনিক ডিজাইনের ড্রেসও থাকবে, যেগুলো হচ্ছে 2025-এর ঈদের স্পেশাল কালেকশন, একদম নিউ কালেকশন। এটা হচ্ছে কিন্তু মানে যেরকম কমফোর্টেবল, আজকে প্রত্যেকটা ড্রেস যেরকম কমফোর্টেবল, পাশাপাশি ঈদের জন্য একদম স্পেশাল ডিজাইন, ঠিক আছে? এটার ইনারটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং ইনারের পোর্শন এরকম সুন্দর একটা প্রিন্ট করা আছে। কোটিটা এত সুন্দর, এই বোটার জন্য এটা আরো বেশি ভালো লাগছে। আর এটার সাথে থাকবে একটা সুন্দর স্কার্ট, একদম থাই একটা প্রিমিয়াম কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছর। এইটার দাম কত পড়ছে?
এটা 2000 টাকা।
2000 টাকা। 4 থেকে 12 বছর, প্রাইস 2000। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা স্কার্টটা একটু আগে ওপেন করেন, হ্যাঁ স্কার্টটা, হ্যাঁ এই যে দেখুন কি সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ থাই। প্রিন্টগুলো দেখছেন কত প্রিমিয়াম। এটার সাথে টপসটা একটু দেখাই ভাই, এটার সাথে টপসটা তো আরো বেশি কিউট। একটু পিছন দিকে নেন, এই যে জাস্ট লুকটা এখন বোঝা যাচ্ছে কিন্তু। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 5 থেকে 10, 1700 টাকা।
5 থেকে 10। এটার প্রাইস কত? 1700 টাকা। আচ্ছা, নেক্সট আর একটা সুন্দর স্কার্ট আছে, এটার স্কার্টটা আগে দেখেন ভাই। এটা হচ্ছে ওয়াও, বারবি বারবি কালারের হচ্ছে স্কার্ট টপস, কি প্রিটি দেখতে। এটার সাথে টপসটা দেখাই ভাই, এত কিউট দেখতে। এটার টপসটা আরো বেশি কিউট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 4 থেকে 12 বছর, 1800 টাকা।
4 থেকে 12 বছর। প্রাইস এটা 1800 টাকা। নেক্সট কালেকশন চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রামপার স্টাইলের স্কার্ট টপস, ঠিক আছে?
জি রাম।
এটা স্কার্ট আর টপস কিন্তু সম্পূর্ণ আলাদা, রামপারটা দিয়ে সেট করতে পারবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে 12, 1700 টাকা।
4 থেকে 12। প্রাইস 1700 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি, এইটার কালারটা এত বেশি সুন্দর, মাই গড, কালারটাই সুন্দর। এটা হচ্ছে স্কার্টটা, আর এটার সাথে টপসটা একটু দেখাই। টপসটা থাকছে মেরুন কালারের মধ্যে। টপসটা দেখুন কি গর্জিয়াস লাগছে ভাই। এটার প্রাইস কত আছে?
এটা হচ্ছে আপনার 2 থেকে 8 বছর, আর 1400 টাকা।
2 থেকে 8 বছর। প্রাইস পড়ছে এটা 1400 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এগুলো কিন্তু সম্পূর্ণ থাই, ঠিক আছে? Totally premium collection. এইটা কি কিউট, এটা কিন্তু এভাবে লক করা, আপনার চাইলে ওপেনও করে নিতে পারবেন, ঠিক আছে?
এটা হ্যাঁ ওপেন করা যাবে।
ওপেন করা যাবে। এটা হচ্ছে টপসটা। কত থেকে কত আছে ভাই?
এটা 2 থেকে 8, 1900 টাকা।
2 থেকে 8। প্রাইস এটা 1900 টাকা। আচ্ছা, এখন কি লেহেঙ্গাটা? হ্যাঁ, ক্রপ টপস লেহেঙ্গাটা। এটা হচ্ছে আপনার টপস আর কোটি, এটা কি আলাদা না? এটা হচ্ছে আলাদা।
ওটা আলাদা, ওটা আলাদা বলে দিচ্ছি আপনাকে।
কোটিটা নিচেরটা দেখুন কি সুন্দর গর্জিয়াস।
অনেক ঘের।
আচ্ছা ভাই একটু ব্যাক সাইড দেখাবেন।
এই যে
Front side back side both সাইডই হচ্ছে গর্জিয়াস। আর এটা হচ্ছে টপসটাও খুব সুন্দর, মানে এটা টোটালি গুজরাটি স্টাইলে, বাট এটা কিন্তু টোটালি থাই প্রোডাক্ট, ঠিক আছে?
গুজরাট। এটা কোটি সম্পূর্ণ আলাদা, এক্সট্রা হাতা দেওয়া আছে, সবই দেওয়া আছে।
স্টাইলটা গুজরাটি, হাতা দেওয়া আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 10, এটা 2300 টাকা প্রাইস।
5 থেকে 10। প্রাইস পড়ছে 2300 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। 2300 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এইটা অনেক বেশি সুন্দর, এটাও ক্রপ টপ লেহেঙ্গা। এই যে স্কার্ট আর লেহেঙ্গা দুইটা কম্বিনেশন থাকছে। ওয়াও, এত সুন্দর। এটা পুরোটা জারদৌসি কাজ করা আছে। প্রাইস কত ভাই এটা?
এটা হচ্ছে 2 থেকে 8 বছর, প্রাইস 2200 টাকা।
2 থেকে 8 বছর, প্রাইস 2200। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ক্রপ টপ লেহেঙ্গাটা আরো বেশি সুন্দর।
এই যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, সাথে কাজ করা আছে, সাথে টপসটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, টপসে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
2 থেকে 8, এটা 2300 টাকা।
2 থেকে 8। প্রাইস পড়ছে এটা 2300 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আফগান।
আচ্ছা, আফগান সালোয়ার।
এটা হচ্ছে আফগান সালোয়ার, নিচে কাজ করা এবং আফগানটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 3 থেকে 10,
3 থেকে 10। প্রাইস পড়ছে এটা 2300 টাকা।
2300 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট এইটা তো অসম্ভব সুন্দর প্রিমিয়াম একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আফগান থাকছে। সালোয়ারটা হবে এই যে নিচে কাজ করা, আর বডিটা খুব সুন্দর কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 2 থেকে 10 বছর।
2 থেকে 10। কালার দেখাচ্ছি, একটা একদম সুন্দর একটা মিষ্টি কালার, আর একটা হচ্ছে পেস্ট কালার, সাথে এই যে সালোয়ার আর সিম্পল একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা 2 থেকে 10, 2000 টাকা।
2 থেকে 10। প্রাইস পড়বে 2000 টাকা। সো যারা এই কালেকশন নিতে চান খুব দ্রুত চলে আসতে হবে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 65। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।